এবার দেখেন দুশো আট লিটার, স্টিকার ড্যামেজ, স্টিকার ড্যামেজ, সবকিছু ঠিক আছে, খুদাই করে আনাম, স্টিকার ড্যামেজ।
আচ্ছা,
দাম রাখবো কত?
কত ভাই?
এক্সচেঞ্জ ফ্রি থাকবে আবার, এটা মাথায় রাখিয়েন।
এক্সচেঞ্জ ফ্রি সতেরো হাজার।
দাম রাখবো সতেরো। এবার দেখেন আরো একটা রেড কালার, অস্থির না ভাইয়া? এখানে সিলভার কালার গ্লিচ করতেছে না, কি সুন্দর ভাইয়া, অস্থির অস্থির।
হ্যাঁ হ্যাঁ, উড়ে গেছে।
এই ফ্রিজগুলো আমি অনেক, এগুলা কিন্তু এক জায়গা থেকে আনি নাই। অনেকে বলে ভাই আপনি এবারে মাল এক জায়গা থেকে আমি আমি আনি নাই, এখান থেকে দুইটা, ওখান থেকে দুইটা, ওখান থেকে দুইটা। কারণ কি, কাস্টমার খুশি হতে হবে। সব আপডেট মাল রাখছে, এবার একটা ওল্ড মাল নেই। তো এটার দাম কত রাখবো?
কত ভাই?
পঁচিশ।
পঁচিশ।
বেশি হয়েছে?
ভাই বেশি লাগবে, বাইশ হাজার।
বাইশ, বাইশ হাজার, আর কমাইতে পারবো না।
এটা কয় লিটার ভাই?
এটা হচ্ছে আপনার দুইশো আঠারো লিটার।
দুইশো আঠারো লিটার। ওকে,
এবার দেখেন সিঙ্গারের নো স্টেবিলাইজার, এখানে কি লেখছে একশো পঁয়ত্রিশ ভোল্ট, মানে এটা যদি আপনার ঠাডা পড়লে অনেক সময় মানে ভোল্টেজটা লো হয়ে যায়, এটা লো ভোল্টেজে চলবে এবং ঠাডা পড়লেও কোনো আঘাত খাবে না, এবং কি আপনার কোনো আলাদা স্টেবিলাইজার কিনে লাগাইতে হবে না।
একশো পঁয়ত্রিশ ভোল্ট। আচ্ছা
এখানে দেখেন সবকিছু ঠিকঠাক আছে এবং আদা রসুন পেঁয়াজ রাখার একটা ঝুড়িও দেওয়া আছে, দেখছেন? পাঁচ বছর গ্যারান্টিও থাকবে, সবকিছু ঠিকঠাক আছে।
আচ্ছা,
দাম রাখবো পঁচিশ হাজার টাকা, ফিক্স পঁচিশ হাজার টাকা। এবার দেখেন আরেকটা, এবার আপনাদেরকে কিছু গ্লাস ভাঙা ফ্রিজ দেখাবো, যাদের বাজেট কম তাদের জন্য কিছু গ্লাস ভাঙা ফ্রিজ রাখছি আমি, ওগুলো এখন দেখাবো।
হুম হুম,
প্রথম এটা, মালটা কিন্তু কোনো দিকে কমতি নেই, দেখেন নিচে ডিপ, একটা দুইটা তিনটা, তিনটা ডিপ, সবকিছু ঠিকঠাক আছে। আধা ঘন্টা পর পর অটো করবে, একশো পঁয়ত্রিশ ভোল্টের, নো স্টেবিলাইজার, আপডেট মাল।
আচ্ছা আচ্ছা, একশো পঁয়ত্রিশ ভোল্ট। হুম,
দেখেন একদম দরজা কিন্তু কোনো দিকে ভেঙে পড়ে যায় নাই, জাস্ট কোনো দিকে হয়তো সামান্য আঘাত খাওয়ার কারণে এগুলা ফেটে গেছে, এটা একটা ডিজাইনের মতো হয়ে গেছে।
আচ্ছা, কত ভাই?
দাম রাখবো কত? উনিশ দিলে খুশি হবেন?
না ভাই, আরো কমা দিতে হবে, আরো কম, সতেরো হাজার।
আঠারো দিলে খুশি হবেন? সতেরো, সতেরো হাজার ফাইনাল।
ওকে,
আরো একটা সেম, এটা আবার রেড কালারের মধ্যে, সেম ফ্রিজ ওদিকে দেখান একটু, সেম ফ্রিজ ওখানে বিশ বলছি, বিশ বলছি, সেম ফ্রিজ এখানে, জাস্ট গ্লাসটা ভাঙা, তার জন্য সতেরো, সতেরো না ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, খুশি থাকেন ভাই।
এই যে, হ্যাঁ, সতেরো হাজার, ষোলো হাজার, খুশি।
সেম দুশো লিটার, কি সুন্দর।
আচ্ছা,
আচ্ছা আমি তো এগুলা খুলে দেখাই না, একটা খুলে দেখাই, এ দেখেন খুলে দেখাইতে হবে। এ দেখেন এখনো ট্যাপও খোলা হয় নাই, আধা ঘন্টা অটো সুইচ, সব কিছু এভরিথিং একশো একশো ওকে।
হ্যাঁ ভাই অবশ্যই।
দাম রাখবো কত?
কত ভাই?
কত রাখা যায়? পঁচিশ, বিশ, পনেরো?
না ভাই, আরো কম, আরো কম, আরো কম।
কি ভাই কম কম বলতে বলতে আমাকে তো এমনি নিয়ে নেবেন ভাই। পনেরো ফিক্স।
আচ্ছা ওকে, পনেরো হাজার।
এবার হচ্ছে দুশো লিটার, দুশো লিটার এটা দেখেন সবকিছু ঠিক আছে, কোনো দাগ স্পট কিছু নেই।
হ্যাঁ, সেল হয়ে গেছে।
এটা অলরেডি সেলও হয়ে গেছে, তবুও আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এটা সেল, এক কথা এটা সেল হয়ে গেছে, তবুও ভিডিওতে যেহেতু আসছেন দেখাই দিলাম। দাম বলবো, যত বিক্রি করছি ততই বলি, সতেরো হাজার টাকা।
কত ভাইয়া? কত কত? সতেরো হাজার।
আরেকটা মিনি ফ্রিজ গ্লাস ভাঙ্গা একশো পঁয়ত্রিশ ভোল্টের, দাম রাখবো তেরো হাজার টাকা, ফিক্স তেরো হাজার টাকা।
ওকে, হুম হুম, তেরো হাজার।
এবার কিছু ডিপ ফ্রিজ দেখাবো, আসেন।
আচ্ছা ওকে, ডিপ ফ্রিজ দেখবো আমরা।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার লাল কালার ডিপ, লাল কালার রেড।
আচ্ছা, হুম হুম,
এখানে একটা অটো সুইচ দেওয়া আছে দেখেন, এটা রান বাটন, মানে চললে এটা জ্বলবে, আবার অফ থাকলে এটা জ্বলবে। এবার এখানে আধা ঘন্টা পর পর, এই এক ঘন্টা পর একবার অটো, তারপর আবার অটো, আবার অটো, কিছুক্ষণ পর পর অটো করবে টাইম টু টাইম। এবং সব কিছু ঠিকঠাক আছে, পাঁচ বছর গ্যারান্টি থাকবে। এটা লিটার হচ্ছে চারশো তিরিশ লিটার। দাম রাখবো কত?
কত ভাই?
পঁচিশ। বড় ফ্রিজ যেহেতু দাম বেশি।
না ভাই, আচ্ছা বিশ হাজার, আরো কম, উনিশ হাজার স্যার হবে না।
বিশ, উনিশ, ওকে আর হবে না, উনিশ হাজার ফাইনাল। এই ফ্রিজটা সব কিছু ঠিকঠাক আছে, এ দেখেন অটো সুইচ আছে, দেখছেন সব কিছু ঠিকঠাক আছে, রান বাটন অফ বাটন সবই আছে।
আচ্ছা হুম হুম
দেখেন ফ্রিজটা এখানে বেজে যাচ্ছে, এগুলো অনেক বড় তো ভাই, দোকানও আটতেছে না, এখানে বেজে গেছে।
আচ্ছা আচ্ছা, ওই তো অনেক বড়। হ্যাঁ আচ্ছা,
এ দেখেন ডাবল গ্লাস, এটা আপনি হ্যাঁ ডাবল গ্লাস, ফ্রিজ খুলে রেখে লাইটও আছে, একটা আড়াইশো ভোল্টের লাইটও আছে।
ডাবল গ্লাস, লাইটও আছে না?
এটা আবার এলইডি লাইট ভাইয়া, লাল লাইট নেই, এলইডি লাইট, কারেন্ট বিল কম আসবে।
আচ্ছা আচ্ছা,
এবং একটা ডাবল গ্লাস আছে, এগুলো আবার ভিতরেও দেখেন একদম ফ্রেশ ভাইয়া। আচ্ছা চাবিও তো আছে ভাইয়া, এই যে চাবিও আছে, তালা চাবিও আছে, সব কিছু ঠিকঠাক আছে।
চাবিও আছে। আচ্ছা, এটা কত আছে প্রাইস?
দাম রাখবো কত বলেন? ফ্রিজটা দেখেন এত বড় হয়ে গেছে, এখানে বেজে যাচ্ছে।
কত ভাই? <laughs> কত ভাই?
দাম রাখবো কত? পঁচিশ, বিশ, বিশ, বিশ হাজার।
না ভাই আরো কম, আরো কম, বিশ হাজার।
এটা আবার চারশো সত্তরে, এটা জাস্ট এখানে স্পট আছে।
এই যে এটার জন্য দাম কমে গেছে না?
হ্যাঁ ভিতরে একদম ইনটেক দেখেন, ভিতরে একদম ফুল ফ্রেশ, জাস্ট একটু ময়লা আছে, দেখেন এই ময়লা, এই ময়লা মুছে দিব, ফ্রেশ করে দিব।
আচ্ছা আচ্ছা, এটা এটা মুছে দিবেন না? আচ্ছা, কত?
দাম রাখবো কত? পঁচিশ, পঁচিশ না বাইশ, ফিক্স বাইশ হাজার।
পঁচিশ হাজার? না আরো কম, বাইশ হাজার।
ওকে ডান।